ইয়া আল্লাহ তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো নফরমানি করব না আর জীবনে কোনো দিন হারাম খাইব না আর জীবনে কোনো দিন আল্লাহ শুধু লেনদেন করব না আর জীবনে কোনো দিন ব্যাপার দায় চলব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বা গুলোকে করে নাও অরব্বিকারী কামতির কুঠিন ময়দানের আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও না শ্রাইয়া সিনের মধ্যে পড়েছি রে তুমি গুনাগার দেরিকে গুনাগার বলে ডাক দিবা অমদা জল্দি আউমা আই ও হাল মুছুরি তুমি বলবে হে পাপাচারের দলেরা হে পা দলেরা আমার অন্য কার বান্ধাদের থেকে আলাদা হয়ে যাবে ওই দিন যদি আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দাও কার কাছে যাব কে আমাদেরকে আশ্রয় দিবে রে আল্লাহ তাই তো আজকে ঘুমাই না আরামের ঘুমকে আর মন চাইছে বিছনাই বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু দোয়াতে শরীক হব তোমার কাছে তুই কথা বলবো আল্লাহ সেই জন্যে আল্লাহ সব কিছুকে ত্যাগ করে তুমি তাকাই বড়া মানুষগুলো হাত তুলে কান্দে সাদা দাড়ীওয়ালা মানুষগুলো হাত তুলে কান্দে আমার কলেজের টুকরা যুবকরা কান্দে আল্লাহ বড় আড়ালের মা বন্যাওয়া হাত তুলে কান্দে আল্লাহ তুমি নাকি বান্দার চোখের পানি দেখলে তোমার রহমতের دریায় ঝর চলে আসে একটা মা মা সন্তানের চোখের পানি দেখলে মা স্থির থাকতে না আল্লাহ তোমার কাছে তো নিরানব্বই ভাগ মায়া রেখে দিছে দয়া তোমার কাছে রেখে দিস আল্লাহ শয়তানের দুখায় পড়ে নবসে আম্মার আর পড়ে অনেক গুণা গৈরা বলাইছে নামাজ পড়ি না আজ থেকে করতেছি আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না আর জীবনে কোনোদিন হারাম খাইব না মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ এই মাফিনে জানাই যে এইভাবে সহযোগিতা করেছেন সকলার সহযোগিতা গুলোকে তুমি কবুল করে নাও কেউ পরামর্শ দিয়ে কেউ শ্রম দিয়ে কেউ অর্থ দিয়ে আল্লাহ যারা এই সহযোগিতা করেছেন কোরআনের জন্য সহযোগিতা করেছেন আল্লাহ সকলার সহযোগিতা গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ কিয়ামতের কঠিন মানে এই সহযোগিতা গুলো কি মহামারী হয়েছে আল্লাহ তুমি মেহের বাণি করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সব রকমের বিপদ আপদ মহামারীর হাত থেকে তুমি হিফাজত করো আল্লাহ যারা আক্রান্ত আছেন তাদেরকে শিফা দিয়ে দাও আল্লাহ যারা শহাদত বরণ করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও ইয়ার আব্বালা আল আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরানিকে দূর করে দাও মুসিবা জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমাদের অনেকেরই সন্তানেরা প্রবাসে আছে বিদেশে আছে আল্লাহ ভিটা বাড়ি বিক্রি করে অনেকে বিদেশের বাড়িতে আছে আল্লাহ কত কষ্ট করে টাকা পয়সা আমাদের জন্য পাঠা তাদের চার দিকে তাকানো যায় না এ মালি এরা যদি বিদেশের জমিনি কষ্ট না করত আমরা হয়তো সঠিক ভাবে চলাফেরা করতে পারতাম আল্লাহ বাণী করে তাদেরকে তুমি সহি সালামতে রাই বিপদ আপদের হাত থেকে তুমি ফাজত কইর আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছে দিও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ বিশ্বের আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত মুসলমানের রক্তে না নাফরুদি রঙ্গিন হয় আবার কখনো মুসলমানের রক্তে মুসলমানের রক্তে আবার কখনো ইরাকের জমি রঙিন মুসলমানের রক্তে কখনো আফগানিস্তান বর্তমান ফিলিস্তিনের জমিন মুসলমানের দিয়ে আল্লাহ মাসুম বাচ্চাদের রক্তে রঙিন হয়ে যাচ্ছে الله اللهم أرنا بهم عجائب قدرة، اللهم أخرجهم أخرجهم منه أذلة صاغرين، اللهم أخرجهم منهم أذلة صاغرين، اللهم أنقذ المسجد الأقصى من يهود الغاصبين، اللهم حرر المسجد الأقصى من يهود الغاصبين، اللهم أنصر المسلمين في في فلسطين اللهم انصر اخواننا المستضعفين في كل مكان يا حي يا قيوم نسألك اللهم في صدورهم ونعوذ بك من شرورهم يا الله ইয়ারব্বালা আলমিন আল্লাহ এদের যদি হিদায়ত থাকে হিদায়তের ভাইসনা করে দাও আর যদি হিদায়ত না থাকে আল্লাহ তাদের কাল হাত গুলো ভেঙ্গে চুরমার করে দাও ইয়ারব্বাল আলমিন আল্লাহ আরিনা বিহীন আজায় বা কুদরত আরিনা ভীম আজাই বা কুদরত اللهم أذل الشرك, الله الشرك والمشركين اللهم أذل الشرك والمشركين اللهم دمر أعداءنا أعداء الإسلام والمسلمين اللهم اهلك أعداءنا أعداء الإسلام والمسلمين اللهم اهلك الكفرة والمبتدعة واليهود والهنود واليهود والهنود واليهود, واليهود, واليهود والهنود والنصارى والمشرکین اللہم شد شملہ اللہم مزق جمعہ اللہم دم من دیارہ و خانب بین کلمتہ و زلزل اخدامہ و خودہم اخد عزیز مختل او رب کریم اللہ پھل اس تنیر مسلمان در کتنی حفاظت کرو মানুষগুলো আল্লাহ সন্তান ভাই হারা বোন হারা তাদের আত্মনাদে তাদের চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে মালিক রে তুমি মেহেরবানি করে আসমান থেকে সাহায্য নাজিল করে দাও ইয়া আল্লাহ আমার মুরব্বিদেরকে আবু বকরের মতো বানাই দিও আমার কোলে যা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও ইয়া আল্লাহ পর্দার আড়ালের মা গুনদেরকে আবেদা জাহেদা সালেহান কার্দিনদার বানাই দিও আল্লাহ ইয়ার রহমানুর রহিমিন আল্লাহ আমাদের সভামতি হযরত আল্লাহ হাজার উলামায়ে کرامের উস্তাদ আল্লাহ ওয়তীজুবাহী মাদারে ইন জামিয়া জামে আয়ুন সিআর সোনান্দন সিনিয়র মুহাদ্দিস আখতারুজামান সাহেব হুজুরের হায়াতে তুমি বরকত দিও আল্লাহ আল্লাহ ইলিমে আমলে বরকত দিও জামিয়ার যত আসাতে যায় খারাম আছেন আল্লাহ সকলার হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দিও ইয়ার হামার রাহমিন আল্লাহ আজকের মনা যাতে বার বার মা বাবার কথা মনে বল জানি না কার মানিক এ মালি যেই মা বাবার চেহারার দিকে তাকাই নে কুল হজেন পাওয়া যায় তো ঘরে যায় ওই হি মা বাবার মা বে চেহারা গুলু দেখি কত আদর স্নেহ মায়া মমতা সুহাদ দিয়ে আমাদের কী বড় করে লালন পালন করে আল্লাহ তোমার কাছে মেহমান হয়ে গেছে কলে যা ফাইটা যায় মার কথা যখন মনে পড়ে বাবার কথা যখন মনে পড়ে পাশে যে মা বলে চিৎকার করি কোনো জবাব দেয় না গুণার কারণে যদি তোমার জাহান্নামের আশা হয় আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসীব করে দিও গো আল্লাহ এই লক্ষ্মীপুরের অনেক মুরব্বীরা কবরে শুয়ে আছে কৃষ্ণনগরের অনেক মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ আশপাশের এলাকার অনেক মুরব্বীরা আমাদেরকে তিন বানায়া কবরে শুয়ে আছে তাদেরকে মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই এ মালিক মুনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপুর্দ দুনিয়ার মানুষ আল্লাহ আমাকে স্টুরির মতো নতুন কাপড় পরাইয়া খাটিয়ার মধ্যে শোয়াইয়া অ জেনা ও চেনা দেশের দিকে নিয়ে জঙ্গলের এদিকে রোয়ানা দিবে আমার সন্তানরা আব্বু আব্বু বলে চিৎকার করবে তাদের চিৎকার আকার বাতাস তার ভারী হয়ে যাবে আমার স্ত্রীর কান্না আকার বাতাস ভারী হয়ে যাবে আল্লাহ কেউ যে আমার ওই স্ত্রী আর সন্তানদের কান্নার দিকে তাকাবে না নিষ্ঠুরের মতো আমাকে ওই জঙ্গলের দিকে রোয়ান আমাকে নিয়া মাটির মধ্যে শোয়াবে বাস দিয়া মাটি চাপা দিয়া একে কে সবাই চলে আসবে এ মালিক ওই মুহূর্তটা আসার পূর্বে নাক্কার বানাই দিও দিনদার বানাই দিও কলমাবালা বানায় দুনিয়ার থেকে নিওয়াল আমি যদিও গোনাগার অনেক আলেন ওলামাদেরকে নিয়ে হাত উঠেছে অনেক সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠে অনেক মাসুম বাচ্চাদের নিয়ে হাত উঠেছে আল্লাহ পর্দার আড়ালের অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছে আল্লাহ আল্লাহ যদিও গুণাগার মুসাফির আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের সিলাই আমাদের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين as salaamu alaykum